দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। বিয়ার্স, Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আমি কিছু কবুতর দেখাবো আজকে, আপনারা ভিডিওটা টানবেন না। মাশাআল্লাহ কবুতর আমি ডাইরেক্ট দেখাবো। প্রথমে কেটিএম ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, ইম্পোর্টেড ইম্পোর্ট ডাইরেক্ট ইম্পোর্ট কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার কবুতর, কেটিএম এর কবুতর বিয়ার্স। আপনি দেখেন নটটা দেখাচ্ছি আমি, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, আমি চোখটা দেখাই দেবো বিয়ার্স। বিয়ার্স আপনার নটার চোখ দেখবেন, আমি মায়াটা ছাড়তেছি বিয়ার্স, আপনি দেখেন। বিয়ার্স দেখেন, কেটিএম ডাইরেক্ট র ব্লাড লাইনের ইম্পোর্টের কেটিএম, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, আমি চোখ দেখাই দেবো বিয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি ডাইরেক্ট র ব্লাড লাইন যেহেতু দশ হাজার টাকা দাম চাচ্ছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। আর বিয়ার্স আপনারা একটা কথাই বলবো, Rafik Pigeon Brand YouTube channel যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে কোনো কবুতর হাই হাই ফ্লাইং পাকিস্তানি কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। আর বিয়ার্স এই পেয়ারটা হচ্ছে কেটিএম রানিং পেয়ার কবুতর, ইনপুট ব্লাড লাইনের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের ইনপুট কবুতর। আর এটার দাম পড়বে অনলি দশ হাজার টাকা। আপনারা স্ক্রিনশট দিবেন, যে কোনো হাই ফ্লাইং কবুতর আমার কাছে পাবেন। আমি চোখটা দেখাবো বিয়ার্স, আপনারা চোখটা দেখেন, মাশাআল্লাহ চোখ। বিয়ার্স আপনারা একটু চোখটা লক্ষ্য করুন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন। বিয়ার্স ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম টেডি, চোখটা দেখুন মাশাআল্লাহ। আর এর টিপটা দেখুন অনেক সুন্দর। বিয়ার্স মায়ের চোখটা দেখুন, কেটিএমের ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। আর ঠোঁটটা দেখুন আর টিপটা দেখুন মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম অনলি দশ হাজার টাকা একদম, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যদি বেশি পেয়ার নেন আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। দশ হাজার দশ হাজার টাকা দাম চাচ্ছি মাশাআল্লাহ কবুতর, ডাইরেক্ট ইম্পোর্টের কেটিএম কবুতর। বিয়ার্স এক pair Psaki teddy direct র ব্লাড লাইনের, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, রানিং পেয়ার কবুতর সাকি টেডি। এই পেয়ারটার দাম পড়বে, দামাদামের অপশন নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন পাঁচ হাজার টাকা দাম। পাঁচ হাজার টাকা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে ইউটিউব চ্যানেলে আপনারা যে কোনো Pakistani blood line high flying কবুতর পাবেন অনলি পাঁচ হাজার টাকা একদম, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যে কোনো কবুতর আপনারা পাকিস্তানি ব্লাড লাইনে পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে টেডি স্ট্যান্ডিং গেট আপটা দেখেন বিয়ার্স মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা রানিং পেয়ার সাকি টেডি পাচ্ছেন। বিয়ার্স এটা সিঙ্গেল মায়া আছে, যদি কারো লাগে সিঙ্গেল মাদি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা যারা মায়া যদি চান সিঙ্গেল মায়া দেওয়া যাবে, সিঙ্গেল নর দেওয়া যাবে। এই মায়াটার দাম পড়বে ডাইরেক্ট রোয়া ব্লাড লাইনের টেডি, এটার বলে কান্টিওয়ালা টেডি বলে। বিয়ার্স আপনি একটু লক্ষ্য করুন, কানের দুল, আপনার ঠোঁট এবং ঠোঁটের যে টিপটা, স্ট্যান্ডিং গেট আপটা। বিয়ার্স দেখেন আমি এত সুন্দর সুন্দর কবুতর দেখাই, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা দিবেন।
আমি Rafik Pigeon Brand যারা সাবস্ক্রাইব করেন ইউটিউব চ্যানেলটি তারাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আজকে কবুতরগুলো দেখবেন, আমি অনেক ভালো ভালো মানের বেবি দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, সুন্দরভাবে ভালো ভালো রানিং পেয়ার কবুতর দেখাবো, ধৈর্য সহকারে বসে বসে দেখবেন। আর এই এটার দাম পড়বে অনলি, দামাদামের অপশন নাই। এই মায়াটা যদি কেউ নিতে চান একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না। র ব্লাড লাইনের একদম টেডি মায়া চার হাজার টাকা, স্ক্রিনশট দিবেন, পাওয়া যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, একটা মায়া কবুতর আছে, যদি আরও আপনাদের কারো লাগে মায়া কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাদি, এটা হচ্ছে ডাইরেক্ট র ব্লাড লাইনের, এটা হচ্ছে Oman blood line, Oman teddy. আপনারা কথা ভালো মতন বুঝবেন, চেষ্টা করবেন। আর ইউটিউবের সাথে ইউটিউবের সাথে আপনারা কবুতর মিলাই অবশ্যই কিনবেন। আপনারা পাকিস্তানের সাথে ডাইরেক্ট দরকার মিলাই কিনবেন যে রফিক কোনটা বলতেছে, কোনটা সঠিক কোনটা সঠিক না। এটা হচ্ছে ডাইরেক্ট ওমান টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি। এই মাটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, একদম কোনো কথা হবে না, কোনো কথা হবে না ইনশাল্লাহ, একদম পাঁচ হাজার টাকা। ফ্ল্যাঙ্ক ক্ষেত্রে মাশাল্লাহ আপনারা প্রত্যেকটা কবুতরই ফ্ল্যাঙ্ক ক্ষেত্রে মারাত্মক গ্যারান্টি পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতর কিনবেন চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে অবশ্যই কবুতর ক্রয় করবেন। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আপনারা যে কোনো পাকিস্তানি কবুতর অবশ্যই পাবেন। আপনারা আমাকে সাথে সাথে ফোন দিলে যে কোনো কবুতর পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি র ব্লাড লাইনের টেডিগুলো কিনবেন। র ব্লাড লাইনের কবুতর কিনলে আপনার কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে থাকতে পারবেন। আর কবুতর স্ট্যান্ডিং গেট আপ সুন্দরভাবে কবুতর যারা ক্রয় করবেন তারা ভিডিও না দেখে কোনো কবুতর ক্রয় করবেন না, এটা আপনাদের কাছে একটা অনুরোধ। সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিও দেখবেন, কবুতর কিনবেন। আর এটার দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নাই, একদম পাঁচ হাজার টাকা। বিআরসি এক পেয়ার কবুতর আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন নিউ অর্ডাল টেডি যারা খোঁজেন, সাকি টেডি নিউ অর্ডাল আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদামির অপশন নাই। এর ভাইব্রেশনও আছে ডেনায়, প্রত্যেকটা ডেনায়। এটার দাম পড়বে নিউ অর্ডাল যেহেতু আপনারা পঁচিশশো টাকা নিতে পারবেন। নিউ অর্ডাল কবুতর মাশাল্লাহ কবুতর পঁচিশশো টাকা পাচ্ছেন, নর্মাদি কনফার্ম। নিউ অর্ডাল কবুতর যারা নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, যেহেতু নিউ অর্ডাল কবুতর আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। আর আমি সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো মানের কবুতর ক্রয় করুন, ফ্লাইং ক্ষেত্রে আপনারা চমৎকার গ্যারান্টি পাবেন, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দামাদামির অপশন নাই, এই পেয়ারটা পঁচিশশো টাকা দাম পড়বে। বিয়ার্স, এক পেয়ার আছে লালপাড়ি কবুতর, এটা হচ্ছে মায়া কবুতর লালপাড়ি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন লালপাড়ি কবুতর খোঁজেন, মারাত্মক দিশে মারাত্মক ফ্লাইং করে, সারাদিন ফ্লাইং করে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে মায়া কবুতর, আমি নটটা ছাড়তেছি ভিউয়ার্স, আপনারা দেখেন রানিং পেয়ার কবুতর, লালপাড়ি কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামির কোনো অপশন নাই, স্ক্রিনশট দিবেন। এটার দাম চাচ্ছে অনলি চার হাজার টাকা। যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে অনলি চার হাজার টাকায়। রানিং পেয়ার লাল পাড়ি কবুতর পাচ্ছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কবুতর, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন।
বিয়ার্স একটা নর আছে সিঙ্গেল সাকি টেডি নর, আপনারা যদি লাগে কারো নিঃসন্দেহে নিতে পারবেন। এই নটটার দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নেই, পনেরোশো টাকা একদম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এই নটটা কিনবেন, আপনারা পনেরোশো টাকা পাচ্ছেন সাকি নর, মাশাআল্লাহ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর, একদম আপনার পনেরোশো টাকা। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। মায়াটা হচ্ছে আপনার লেগা শিয়ালকুটি, নটটা হচ্ছে টেডি। আপনারা যারা আছেন ক্রস ব্লাড লাইন দিতে চান তাদের জন্য ক্রস ব্লাড লাইনের আমি কবুতর দেখালাম। অনেকে কমেন্ট লেখে ভাই ডাইরেক্ট সব কিছুই আপনি সবই তো র বলেন, র বলি না ভাইয়া, কখনো ডাইরেক্ট র সব কিছু বলি না। আপনারা ভিডিওটা দেখবেন, আমি অনেক সময় বলি চাকরির সাথে <coughs> ওমান, শিয়ালকুটির সাথে গলা লাল, আপনারা দেখবেন খেয়াল করে প্রত্যেকটা কবুতরই আমি র ব্লাড লাইনেরও বলি। এটা কিন্তু ডাইরেক্ট একটা মায়াটা হয়েছে আপনার ডাইরেক্ট হয়েছে লিগা আপনার শিয়ালকুটি মায়া, আর নটটা হয়েছে টেডি। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। নিউ অর্ডার কবুতর, এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। নিউ অর্ডার কবুতর নর্মাদি কনফার্ম, আর ফ্লাইং ক্ষেত্রে আপনি গ্যারান্টি পাবেন মাশাল্লাহ। এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। বিয়ার্স এক পেয়ার আছে রানিং পেয়ার কবুতর থার্টি ফাইভ পঁয়ত্রিশ লাখ কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন থার্টি ফাইভ কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ কবুতর। ইন্ডিয়া বাই যারা আছেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, স্ক্রিনশট দিলে আপনারা পাওয়া যাবেন। পঁয়ত্রিশ লাখ রানিং পেয়ার কবুতর, এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। ডিম আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। বিয়ার্স আপনারা নেটের সাথে মিলিয়ে দেখবেন, দেখেন থার্টি ফাইভ পঁয়ত্রিশ লাখ রানিং পেয়ার কবুতর একদম চার হাজার, কোনো কথা হবে না, গ্যারান্টি সহকারে চার হাজার টাকা পড়বে। বিয়ার্স এক জোড়া আছে হলুদ চোখ, ডাইরেক্ট আমাদের ওস্তাদের জাকির মল্লিক বড় ভাই, সদ্য বড় ভাইয়ের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। জাকির মল্লিক ভাইয়ের কবুতর, পায়ে ট্যাগ লাগানো আছে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি ছয় হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ছয় হাজার টাকা। জাকির মল্লিকের ডাইরেক্ট চোখ হলুদ কবুতর আপনারা পাচ্ছেন, যেরকম ওরা সেরকম বাজি, চমৎকার ব্লাড লাইনের কবুতর। এর এক জোড়ার দাম আমার মনে হয় সর্বনিম্ন দাম, সর্বনিম্ন বাড়ির কাছে অনেক দাম, কারণ ভাই ডাইরেক্ট ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর আপনারা পাবেন বাড়ির কাছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এই পেয়ারটা, ফ্লাইং গ্যারান্টি পাবেন আল্লাহর রহমতে। আমি আমি ডাইরেক্ট বড় ভাইয়ের যে ট্যাগ, সে ট্যাগ লাগানো আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখেন। ভিউয়ার্স আপনারা দেখেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই লেখা আছে জাকির মল্লিক, দেখেন শ্রদ্ধেয় বড় ভাইয়ের নাম। দুটোর পায়ে আছে আরও ছয় সাতটা কবুতর আছে এরকমের ট্যাগ লাগানো, আপনারা দেখাবো ভিউয়ার্স, আপনারা দেখুন। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, দেখেন চোখ হলুদ, ওস্তাদের ট্যাগ লাগানো আছে ডাইরেক্ট তার বাসা থেকে আনা। ভিউয়ার্স দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন নিঃসন্দেহে আপনারা কবুতর করতে ক্রয় করতে পারবেন। অনলি দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে কবুতর কালেক্ট করতে পারবেন।
এটার দামও পাঁচ হাজার টাকা। উস্তাদের ট্যাগ লাগানো আছে পায়, চোখ হলুদ জেনারেশনের মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে, গলা লাল এবং চোখ হলুদ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর, যে কোনো কবুতর হাই ফ্লাইং লাগলে পাকিস্তানি দেওয়া যাবে। আপনি স্টার্টিং গেট আপ দেখে কিনবেন, আর ফ্লাইং ক্ষেত্রে আপনি গ্যারান্টি, মারাত্মক ফ্লাইং করবে, এটাও আপনি নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এক পেয়ার বেবি আছে ডাইরেক্ট। আজকে যে বেবিগুলো দেখাবো দেশ এবং দেশের বাইরে যারা আছেন, একশো আঠাশের বেবি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন। একশো আঠাশের বেবি মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স আপনি দেখুন, দারুণ স্ট্যান্ডিং গেটাবি অন্য রকমের, একশো আঠাশের বেবি মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলো নিলে পাঁচ হাজার টাকা করে পড়বে। ডাইরেক্ট র ব্লাড লাইনের ইম্পোর্টের কবুতর একদম পাঁচ হাজার টাকা। আপনারা নিঃসন্দেহে কবুতর কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ, একদম পাঁচ হাজার টাকা পাচ্ছেন একশো আঠাশের বেবি ডাইরেক্ট র ব্লাড লাইনের। বিআরসি এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, ওমান ব্লাড লাইনের টেডি, রেস্টানিং গেট আপ অনেক ভালো মানের কবুতর। ঠোঁট দেখেন, টিপ দেখেন, মাশাআল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এ বিআরসি এ পেয়ারটার দাম চাচ্ছি অনলি পাঁচ হাজার টাকা একদম, আপনি নিতে পারবেন। ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি। এর টিপ দেখেন, ঠোঁট দেখেন বিয়ার্স। এটা হচ্ছে চার ফেদারের বেবি, আপনাদের দেখাচ্ছি বিয়ার্স, আপনার চোখটা দেখাচ্ছি বিয়ার্স, চোখটা একটু দেখেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ। আর এর ঠোঁট দেখেন, টিপ দেখেন, অনেক ভালো মানের কবুতর, অনলি পাঁচ হাজার টাকা একদম। আপনি নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি। আমি মা, এটা হচ্ছে নর কবুতর, আমি মায়াটা দেখাচ্ছি। হ্যাঁ বিয়ার্স, এটা হচ্ছে মায়া কবুতর, মাশাআল্লাহ কবুতর দেখেন, ঠোঁট দেখেন, টিপ দেখেন, এটা ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা ইম্পোর্টের ডাইরেক্ট বেবি। বিয়ার্স যারা রয়্যাল খোঁজেন, সাদ্দা রয়্যাল, রয়্যাল টেডি বেবি দেখেন, একজোড়া বেবির দাম দশ হাজার আট হাজার টাকা, কিন্তু বিয়ার্স আমি দাম দিচ্ছি আজকে একেবারে কমাইয়া। এই বেবির দাম পড়বে অনলি, দামাদামির কোনো অপশন নাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা একদম। এটা সাদ্দা রয়্যালের বেবি দেখেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন দাঁড়ানোর। বিয়ার্স আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি অনেক ভালো মানের এবং হাই কোয়ালিটি। দেখেন ঠোঁট, আপনি ঠোঁট দেখবেন, আপনি ঠোঁট দেখবেন, তারপরে টিপ দেখবেন, টিপগুলো খুব মারাত্মক। সাদ্দা রয়্যালের বেবি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা বেবি পাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে ভালো মানের কবুতর ক্রয় করুন। আর Rafik Pigeon Brand যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর পাইলে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। আর এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, সাদ্দা রয়্যাল নিঃসন্দেহে আপনি নিতে পারবেন বিয়ার্স।
সাবদার রয়্যাল বেল কবুতর।
বিয়ার্স এক পেয়ার বেবি কেনেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট রয়্যালের বেবি কেনেন। অনলি এটা এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা একদম। স্ক্রিনশট দিবেন, যে কোনো হাই ফ্লাইং পাকিস্তানি কবুতর বেবি লাগলে দেওয়া যাবে। এটা দুই ফেদারের বেবি। স্ট্যান্ডিং গেটআপ দেখেন বিয়ার্স, এত সুন্দরভাবে দেখাচ্ছি, তারপর আবার ভিডিও দেখান লাগে না। আপনারা স্ক্রিনের মাধ্যমে শর্ট দিবেন, তাহলেই পাওয়া যাবেন কবুতর। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। যদি ইন্ডিয়া কারো লাগে কবুতর দেওয়া যাবে ভিউয়ার্স। আপনারা ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন, ভিডিও টানবেন না। আমি আরও ভালো অনেক কবুতর দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বিয়ার্স এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এটা হচ্ছে সাকি টেডি, এটা হচ্ছে ডাইরেক্ট ব্লাড লাইনের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা বেবি, একদম কোনো কথা হবে না। পনেরোশো টাকা বেবি পাচ্ছেন আপনার সাকি টেডি, মাশাল্লাহ কবুতর অনলি পনেরোশো টাকা। নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। বিয়ার্স এক পেয়ার বেবি আছে ডাইরেক্ট। আজকের যে বেবিগুলো দেখুন বিয়ার্স মাশাল্লাহ, এই পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, ফ্লাইং গ্যারান্টি। পনেরোশো টাকা বেবি পাচ্ছেন ডাইরেক্ট মাশাল্লাহ কবুতর অনলি পনেরোশো টাকা পাচ্ছেন। এটা হচ্ছে আপনারা কামাগারের বেবি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন কামাগার বেবি পাবেন মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন। বিয়ার্স এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, এটা ওমান ব্লাড লাইনের টেডি মাশাল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নেই, এটা পনেরোশো টাকা বেবি, একদম পনেরোশো টাকা। আপনারা কবুতর ক্রয় করতে পারবেন অনলি পনেরোশো টাকা পাচ্ছেন। দাঁড়ানো স্ট্যান্ডিং গেটআপ অনেক ভালো মানের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন পনেরোশো টাকা বেবি। বিয়ার্স একটা আছে ডাবলা কবুতর বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি, দামাদামির কোনো অপশন নেই, একদম দাম চাচ্ছি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন ডাবওয়ালা, আপনার উড়ায় শান্তি পাবেন। আর Rafik Pigeon Brand এর পক্ষ থেকে যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafik Pigeon Brand, এটা হচ্ছে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।